Forever Living Product আপনি তো জয়েন তো করে গেলাম, আইডি তো ক্রিয়েট করে নিলাম, কিন্তু আমাকে কাজ করতে কি হয়? ভাই, 3 দিনের যে ট্রেনিং ছিল, 3 দিনের ট্রেনিং এ শুধু মোটিভেশনাল ভিডিও আর মোটিভেশনাল ভিডিও। কিভাবে আমি মার্সিডিজ পেলাম, কিভাবে আমি কুঁড়ে ঘর থেকে পাকার বাংলো কিনে নিলাম, কিভাবে আমি 10 টাকা থেকে আমি 1 লাখ টাকা ইনকাম করে নিলাম, শুধুমাত্র কোনো না কোনো পার্সনের সাকসেস স্টোরি দেখে দেখেই 3 দিনের যে সেশন কেটে গেল। তার মধ্যে 10% আমার নলেজ হলো কি 1978 লিভিং প্রোডাক্ট কোম্পানির কাজ শুরু হয়েছিল ফিনিক্স অ্যারিজোনাতে। এখানে Forever Living Products একটি অ্যালোভেরা বেস কোম্পানি এবং বি হানি বেস কোম্পানি। বাস কিছু মাত্র মানে 5 থেকে 10%-এর কিছু ইনফরমেশন আমি পেলাম। বাকি 3 দিনের ট্রেনিং এ কোনো দ্বিতীয় পার্সনের সাকসেস স্টোরি শুনে শুনেই আমার কেটে গেল। তাহলে এখনো পর্যন্ত আমি ক্লিয়ার নই কি ফরএভার লিভিং প্রোডাক্টে কাজ কি করতে হয়। এখানে আপনি রিটেলিং করে আর্নিং করতে পারেন। দ্বিতীয়ত আপনি নেটওয়ার্ক বিল্ড করে আপনি যদি কাউকে বিজনেস অপরচুনিটি শেয়ার করে থাকেন, আপনার সঙ্গে যদি কেউ বিজনেস পার্টনার জয়েন করে থাকে, তাহলে সেখান থেকে আপনি আর্ন করতে পারেন। এটা অ্যাক্টিভ ওয়ে। এবং আপনি যদি প্যাসিভ ওয়েতে আর্নিং করতে চান, তাহলে আপনার আন্ডারে টিম বিল্ড করুন এবং সেই টিম থেকে আপনি প্যাসিভলি ইনকাম জেনারেট করতে পারেন। কোনো রকম হেল্পের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আপনার ডাউট ক্লিয়ার করুন এবং আপনার জার্নি স্মুথলি গ্রো আপ করুন।